আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
طيب طيب، مثلا أقول لك مثلا أنا لو كان مثلا جالت لي كذا وكذا وكذا، مثلا وطلقت عشان ما كان مثلا صح ولا لا؟ يلا ان شاء الله بإذن الله يسبر، لكن بصراحة أنا
আসসালামু আলাইকুম।
يا أخي يا أخي يا أخي، أنا أقول لك بغض النظر عن هذا، بقول لك شيء بس والله العظيم يا أخي، والله. طيب وانت ما انت مهمل الآن انت الصدق مثلا وقف الكلام هذا مثلا لو يقول مالك. طيب
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? যারা যেখান থেকে দেখতেছেন লাইক করবেন, হ্যাঁ?
إيه، وأقول لك نقطة وأقول لك نقطة، والله العظيم أنا ما
লাইক দিবেন সবাই, লাইক দিবেন, লাইভটিতে একটা লাইক দিবেন, হ্যাঁ সবাই লাইক করবেন এবং লাভ রিয়েক্ট করে আমাকে হচ্ছে যে টপে উঠাবেন। টপে যেতে চাই, টপে যেতে চাই। কেমন আছেন আপনারা কমেন্ট করে জানাবেন।
মাশাআল্লাহ, একজন ভাই লাইক দিয়ে দিচ্ছেন, কে লাইক দিচ্ছেন কমেন্ট করে জানাবেন, তাকে দেখতে চাই।
الله والله
কে লাইক দিচ্ছেন তাকে দেখতে চাই, কমেন্টে জানাবেন।
خلاص يعلق زوجه يقول أنا الحين يدي عليها والله أنا مصر.
কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে যুক্ত আছি লাইভে আপনাদের সাথে।
ما يا أخي إحنا ما إحنا سبناوات، أنا لما كنت يا ابني ما إحنا سبناوات.
যে যেখান থেকে আছেন হচ্ছে কমেন্ট করে জানাবেন, কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে জানাবেন।
أنا
আমি আছি সৌদি আরব থেকে, বর্তমানে সৌদি আরব জেদ্দা আছি।
أنا داري والله المرة الأولى صايح يقول لي اسمع، المرة الأولى أقول لك لهم الحمد لله على السلامة سلامتك والله بعد المرة الثانية فيها الثانية ما زوجت إلا
যে যেখান থেকে আছেন কমেন্টে জানাবেন এবং হচ্ছে যে লাইভটিতে একটি লাইক করে দেবেন। লাইক হবে, লাইক, লাইক, লাইক হবে, লাইক। যারা যারা বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষে আছেন তারা হচ্ছে যে লাইক দিয়ে সমর্থন জানাবেন।
ما بيننا
বাংলাদেশ জামাত ইসলামকে যারা ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান আগামীতে, তারা হচ্ছে যে লাইক দিয়ে পাশে থাকবেন, লাইক দিয়ে হচ্ছে পাশে থাকবেন।
الله الله
আর কে কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আর হচ্ছে যারা বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করেন তাদেরকে দেখতে চাই, যারা বাংলাদেশ জামাত ইসলামের সাথে আছেন তাদেরকে দেখতে চাই, কমেন্টে আসবেন এবং লাইক করবেন,
ولا من معزتي له ولا هذا ولا من معزتي له اي شيء ما على ما قلت لكن والله العظيم يا أنا المصروف
কমেন্টে আসবেন এবং লাইক করবেন।
والله العظيم يا ما ان أنا ما أنا مضيع حالي ما أنا داري ما أمريكا ولا ولا أنا
যারা যারা বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করেন তাদেরকে দেখতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের ফ্যান যারা আছেন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদেরকে দেখতে চান। Hi Nadim Mahmud, hi, how are you ভাই, কেমন আছেন, কোথা
كيف خرجنا
থেকে বলতেছেন? বাংলাদেশ জামাত ইসলামকে যদি সাপোর্ট করে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন প্লিজ।
يلا سافر
বাংলাদেশ জামাত ইসলামের সমর্থনকারীদেরকে আমি দেখতে চাই আমার লাইভে। আমার লাইভে বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক গোষ্ঠী যারা আছেন সবাই কমেন্ট করবেন প্লিজ। মাশাআল্লাহ নাইম মাহমুদ ভাই, নরসিংদী থেকে দেখছি, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নরসিংদী থেকে দেখার জন্য। ভাইয়া মনে হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান।
وأنا ما
আলহামদুলিল্লাহ, যারা যারা বাংলাদেশ জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান তারা হচ্ছে যে কমেন্টে এসে সাড়া দিবেন।
أنا والله ما أعتقد الذي
দেখতে চাই 66 জেলা থেকে, নরসিংদী থেকে দেখছেন ভাই মাহমুদ ভাই, ধন্যবাদ ভাই আপনাকে।
يا أخي شوف، أنا داري
লাইভটি একটি লাইক দিয়ে দিবেন এবং লাভ রিয়েক্ট করে হচ্ছে যে 66 জেলায় পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করবেন লাইভটি। যারা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আছেন তারা সাড়া দিবেন প্লিজ। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে যারা আছেন তারা সাড়া দিবেন।
طيب إيش عدراني، إيش عدراني، إيش عدراني ما عندهم، إيش عرفني ما عندهم.
ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাদিম মোহাম্মদ ভাই, মোহাম্মদ
طيب انت داري، طيب انت داري ان أنا لما
how are you ভাই, কোথা থেকে বলতেছেন?
المصحف يلا افتح انت، والمرة الثانية يلا
মোহাম্মদ কোথা থেকে বলতেছেন? যদি লাইভটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করে থাকলে লাইক দিবেন।
أنا داري، لكن اقسم بآيات الله العظيم انها ثلاث مرات فوق المصحف، ولا مني ولا من المصحف لما تعرف يعني أنا
আমি বাংলাদেশ জামাত ইসলামের সমর্থকদের দেখতে চাই, সকলে সাড়া দিবেন। ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের জয় হবে আপনাদের হাত ধরেই। বাসা কোথায় আপনার? SNK snack Anis. জি ভাই, আমার বাসা হচ্ছে চাঁদপুরে, আমি আছি বর্তমানে সৌদি আরবে। আমি একজন জামাতের শুভাকাঙ্ক্ষী। যারা যারা জামাত ইসলামকে সাপোর্ট করেন তারা হচ্ছে কমেন্ট করবেন। ধন্যবাদ, ধন্যবাদ
طيب أنا ما أعتقد اني مثلا
সবাইকে, ধন্যবাদ। যারা যারা হচ্ছে যে কমেন্ট করছেন এবং হচ্ছে লাইক দিয়েছেন তাদেরকে ধন্যবাদ।
لكن في الصرف أنا مني ولا واحد يعلم هذا ما يحتاج.
বাংলাদেশি জামাত ইসলামী সাপোর্টার্স সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীদের দেখতে চাই, জামাত ইসলামকে সমর্থনকারীদেরকে দেখতে চাই। ও আচ্ছা, সৈনিক আনিস SNK, আচ্ছা আচ্ছা সরি,
هذا والله.
সৈনিক আনিস কেমন আছেন ভাই আপনি? সৈনিক আনিস ভাই কেমন আছেন? কোথা থেকে যুক্ত আছেন সৈনিক আনিস ভাই? কমেন্ট করে জানাবেন প্লিজ। আর হচ্ছে যারা যারা আমার লাইভে আছেন আমাকে লাভ রিয়েক্ট করবেন। লাভ রিয়েক্ট করলে হচ্ছে যে সকলের কাছে লাইভটি পৌঁছে যাবে, আমি টপে যেতে পারবো।
ولما يعني يجينا واحد يعلم عليه.
স্ক্রিনে ডাবল টাচ করে অটো লাভ রিয়েক্ট করতে থাকেন।
আলহামদুলিল্লাহ ভালো। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
أنا قلت ظهري
সৈনিক আনিস ভাইয়া কেমন আছেন আপনি? ভালো, ওকে। আমি ঢাকা থেকে দেখতেছি। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সৈনিক আনিস ভাই। আর হচ্ছে স্ক্রিনে ডাবল টাচ করে লাভ রিয়েক্ট দেওয়ার চেষ্টা করবেন। লাভ রিয়েক্ট দিলে হচ্ছে যে আমার লাইভটি বাংলাদেশের সব জায়গায় পৌঁছে যাবে আর আমি যেতে পারবো টপে। টপে গেলে আমাকে সবাই দেখবে। আর যারা হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করেন, বাংলাদেশ জামাত ইসলামকে আগামী রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান, তাদেরকে আমি দেখতে চাই। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেকেই সাড়া দিয়েছেন, অনেকেই সাড়া দিয়েছেন। যারা বাংলাদেশ জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান তাদের দেখতে চাই ইনশাআল্লাহ। আমার মতো যারা বাংলাদেশ জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান তারা হচ্ছে যে লাইভটিতে একটি লাইক দিয়ে হচ্ছে কমেন্টে সাড়া দিবেন।
أنا وديك أكثر من مكان.
সবাইকে কমেন্টে দেখতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী যারা যারা আছেন সবাইকে কমেন্টে দেখতে চাই। ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলাম আগামী রাষ্ট্র ক্ষমতায় আসবে আপনাদের হাত ধরেই। আমি একজন সৌদি প্রবাসী আছি বর্তমানে সৌদি আরবে। আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর। আমি চাঁদপুর জেলার সন্তান, বর্তমানে আছি সৌদি আরবে। লাভ রিয়েক্ট করবেন সবাই, লাভ রিয়েক্ট করবেন। আমি ঢাকা থেকে গেছি। লাভ রিয়েক্ট দিবেন প্লিজ, লাভ রিয়েক্ট দিবেন।
يلا.
যতগুলো লাইক দেখবো আমি ইনশাআল্লাহ কাউন্ট করবো আজকের সবগুলো হচ্ছে যে জামাতের সৈনিক, জামাতের সৈনিক হিসেবে আমি সবগুলোকে কাউন্ট করবো। যতগুলো লাইক থাকবে সবাই লাইক দিবেন। যারা যারা বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করেন তারা হচ্ছে লাইক দিবেন। বাংলাদেশ জামাত ইসলামের সমর্থকদেরকে আমি দেখতে চাই,
يلا بإذن الله بكرة نلتقي إن شاء الله.
সাড়া দেন প্লিজ। যে যেখান থেকে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক সাড়া দিবেন প্লিজ। ইনশাআল্লাহ এবারে বাংলাদেশ জামাত ইসলামের জয় হবে বাংলার আপামর জনতার ভোটে ইনশাআল্লাহ। গণজোয়ারে হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যাবে। যারা যারা বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করেন এবং হচ্ছে যে যারা যারা বাংলাদেশ জামাত ইসলামের শুভাকাঙ্ক্ষী আছেন এবং তারাই হচ্ছে যে আমার এখানে সাড়া দিবেন। আমি দেখতে চাই বাংলাদেশ জামাত ইসলামের সমর্থন কতটুকু। আশা করি কেউই এড়িয়ে যাবেন না। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থক গোষ্ঠীকে দেখতে চাই। কারা কারা সমর্থন করেন বাংলাদেশ জামাত ইসলামকে?
বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগানকে যারা পছন্দ করেন তারাই হচ্ছে যে আমার লাইভটিতে কমেন্ট করে সাড়া দিবেন প্লিজ। আর হচ্ছে বেশি বেশি করে লাভ রিয়েক্ট দেন, যাতে হচ্ছে জামাতের শুভাকাঙ্ক্ষী ভাইদের কাছে পৌঁছে যেতে পারে আমার লাইভটি, সবাই যাতে দেখে, সবাই যাতে আমার লাইভটি দেখে, তার জন্য হচ্ছে যে আপনারা হচ্ছে লাভ রিয়েক্ট দিবেন, বেশি বেশি লাভ রিয়েক্ট করবেন। আর হচ্ছে স্ক্রিনে ডাবল টাচ করে হচ্ছে যে লাইক করে দিবেন সবাই, সবাই, সবাইকে অনুরোধ করছি যারা যারা বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করেন। 66 জেলা থেকে, 64 জেলা থেকে বাংলাদেশ জামাত ইসলামের সমর্থকদেরকে দেখতে চাই। ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং ইনশাআল্লাহ এর দ্বারপ্রান্তে আছে, আলহামদুলিল্লাহ। তার জন্য আলহামদুলিল্লাহ। Amil Hasan, hi, how are you Amil? Like please, please Amil, like, good, very good. Amil like, do, can you do like? Okay, thank you Amil. Amil, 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 can you do love react? Can you do love react? Do please love react, please do love react. সবাই সবাই যে auto, yes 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 yes, okay okay, love react, no more, always love react, okay, love react, always love react. যারা যারা দেখতেছেন লাইভটি, যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, হচ্ছে স্ক্রিনে ডাবল টাচ দিচ্ছে লাইক করে দিবেন। আর হচ্ছে যে no no another react. O Amil, I want only love, yes yes, do this. Okay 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 okay, thank you, thank you Amil Hasan, thank you so much.
Why are you Amir stop? Why are you stop? Do any do do always do. Do always, do always. How many <laughs> money are you making for my life? Oh. What is money? Making from my life. যারা যারা লাইভটি দেখতেছেন, যারা জামাত ইসলামকে সাপোর্ট করে থাকেন, তাহলে হচ্ছে যে কমেন্টে দিবেন। আমি 66 জেলা থেকে সবাইকে দেখতে চাই যারা হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক এবং বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করেন এবং বাংলাদেশ জামাত ইসলামের শুভাকাঙ্ক্ষী হিসেবে আছেন। আমি একজন বাংলাদেশের জামাত ইসলামের শুভাকাঙ্ক্ষী, বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করি। যদি কেউ বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করে থাকেন তাহলে হচ্ছে যে আমার কমেন্টে এসে সাড়া দিবেন প্লিজ, সাড়া দিবেন প্লিজ। বাংলাদেশ জামাত ইসলামের ভাইয়েরা যারা আছেন সাড়া দিবেন। যারা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামকে পছন্দ করেন, বাংলাদেশ জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান, তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার লাইভে এসে হচ্ছে কমেন্ট করে জানাবেন please. Comment comment please comment, সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। আর হচ্ছে স্ক্রিনে ডাবল টাচ দিচ্ছে লাইক করে দিবেন। বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক দিকে দেখতে চাই প্লিজ। 66 জেলা থেকে, 66 জেলা থেকে যারা যেখান থেকে দেখতেছেন আমার লাইভটি কমেন্টে জানাবেন, কমেন্টে বলে যাবেন, কমেন্ট করবেন যে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি, কোথা থেকে লাইভে যুক্ত আছেন। আমি আছি বর্তমানে সৌদি আরব থেকে আপনাদের সাথে, সৌদি আরব থেকে। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটি কমেন্ট করে জানাবেন। ভাই হাই, how are you ভাই? ঢাকা থেকে দেখতেছেন আমার কুলিজার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি হচ্ছে তাহলে জামাত ইসলামকে সমর্থন করেন। যদি জামাত ইসলামকে সমর্থন করে থাকেন ভাইয়া, তাহলে হচ্ছে আমার স্ক্রিনে ডাবল টাচ করে তাজ, আচ্ছা এনআর তাজ, তাজ ভাই যদি আমার লাইভটি দেখতেছেন ঢাকা থেকে, যদি জামাত ইসলামকে, জামাত শিবির, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জামাত শিবির এবং জামাত টোটালি মূল সব মিলে সব কিছু থেকে আমি একটা কথাই বলতে চাই, যারা হচ্ছে বাংলাদেশে জামাত ইসলামকে সমর্থন করে তারা হচ্ছে যে প্রকৃত এবং তাদের ভিতরে প্রকৃত মনুষ্যত্বটা থাকে। তারা এমন শিক্ষা বা এমন নীতিতে তৈরি হয় যেটা মানে বলার বাহিরে। আর তাদের চরিত্র, তাদের চলাফেরা, তাদের আচার ব্যবহার আমার এতটাই ভালো লাগে, যার জন্য হচ্ছে আমি জামাত ইসলামকে সমর্থন করি। সেটা হচ্ছে 2012 সাল থেকে। 2012 সাল থেকে আমি জামাত ইসলামকে সমর্থন করি এবং জামাত ইসলামের একজন কর্মী ছিলাম বলতে অতটা আমি জড়িত ছিলাম না জামাতের সাথে, কিন্তু আমার এতটাই ভালো লাগছে ওদের ব্যবহার, মানে যেটা বলার বাহিরে। জামাত ইসলাম এর কিছু বৈশিষ্ট্য আমি বলি। আপনি মানে আমি জানি না আমি জামাত ইসলামের কর্মী বা সমর্থক হওয়ার যোগ্যতা আছে কিনা আমার। জামাত ইসলামের যোগ্যতা বা জামাত ইসলামের একজন কর্মী হওয়ার যোগ্যতা তারাই রাখে যে ব্যক্তি হচ্ছে যে শিক্ষা দীক্ষা, নামাজ এবং হচ্ছে যে ইন টোটাল একটা মানুষের মানে ভালো চারিত্রিক যতগুলো কাজ আছে সবগুলো তাকে বজায় রাখতে হয় এবং খারাপ কাজ থেকে বিরত রাখতে হয়, অন্যায় থেকে বিরত রাখতে হয়। তাহলেই জামাত হওয়া যায় বা জামাতের কর্মী হওয়া যায়। এত সোজা না জামাতের কর্মী হওয়া। কিন্তু হ্যাঁ, জামাতের সমর্থক হতে পারবেন, জামাতের শুভাকাঙ্ক্ষী হতে পারবেন। জামাতের শুভাকাঙ্ক্ষী হতে হলে আপনাকে তাদের সত্য মানতে হয় না বা তাদের আয়ত্তার বাইরে থাকেন, কিন্তু তাদেরকে আপনি দেখতে পাবেন। আমি আসলে জামাতকে অনুকরণ করি 2012 সাল থেকে অনুসরণ করি। যে।